সরকারি ঘোষণার সাথে একমত কিনা সেই বিষয়ে পরে কথা বলতে পারি। কিছু প্রয়োজনীয় সংস্কার প্রয়োজন আছে, সেগুলোর জন্য যে সময়টা প্রয়োজন সেটা আমরা বিশ্লেষণ করে দেখেছি যে কোনোভাবেই 4 থেকে 6 মাসের বেশি লাগার কথা নয়। সুতরাং গণতান্ত্রিক যাত্রাপথে যাতে আমরা কোনো রকমের কৌশল প্রয়োগ না করি, সেই আহ্বান জানাবো এই অন্তর্বর্তী সরকারের কাছে। বিজয় দিবস উপলক্ষে আমরা নির্ধারিত এলাকা ঠিক করে ঘরে ঘরে দরিদ্র রোগীদের স্বাস্থ্যসেবা নিশ্চিত করার জন্য এই উদ্যোগটা সম্প্রসারিত করেছি এবং আমাদের এই উদ্যোগ সম্পূর্ণ অরাজনৈতিক, এটি একটি মানবিক উদ্যোগ। সাভারের জাতীয় স্মৃতিসৌধ থেকে আসার সময়ে একটা প্রতিক্রিয়া ব্যক্ত করেছিলাম যে নেহায়েত একটি নির্বাচন সম্পর্কিত সময়ের ধারণা দিয়েছেন তিনি। এখানে দিন, তারিখ, মাস সহ এবং নির্ধারিত প্রয়োজনীয় সংস্কার নির্বাচনমুখী এগুলো করা এবং তার জন্য প্রয়োজনীয় সময় নির্ধারণ সহ এবং একটি নির্বাচনের রোডম্যাপ জনগণ প্রত্যাশা করেছিলেন মাননীয় প্রধান উপদেষ্টার কাছে, এই অন্তর্বর্তী সরকারের কাছে। সেই প্রত্যাশা আমাদের পূরণ হয়নি। যে ঘোষণাটা এসছে গতকালকে প্রধান উপদেষ্টার পক্ষ থেকে তার প্রেস সচিব দিয়েছেন, সেটা ওনার ভাষণেরই একটি অংশ ছিল। আমরা সরকারি ঘোষণার সাথে একমত কিনা সেই বিষয়ে পরে কথা বলতে পারি, কারণ এটার সাথে যৌক্তিকতা যায় না। সময়ের যে যৌক্তিকতা, প্রয়োজনীয় সংস্কার করার জন্য কতদিন লাগতে পারে, নির্বাচনমুখী সংস্কারগুলো, প্রয়োজনীয় সংস্কারগুলো প্রাথমিকভাবে এবং প্রধানতম সংস্কার বলে মনে করি। এবং এই সরকারের প্রথম এবং প্রধান দায়িত্ব হলো একটি সুষ্ঠু, সুন্দর, নিরপেক্ষ, অংশগ্রহণমূলক নির্বাচন উপহার দেয়া। সেই লক্ষ্যে কিছু প্রয়োজনীয় সংস্কার, আইনি সংস্কার, কিছু প্রাতিষ্ঠানিক সংস্কার এবং কিছু মাঠের সংস্কার প্রয়োজন আছে। সেগুলোর জন্য যেই সময়টা প্রয়োজন সেটা আমরা বিশ্লেষণ করে দেখেছি যে কোনোভাবেই 4 থেকে 6 মাসের বেশি লাগার কথা নয়। সুতরাং গণতান্ত্রিক যাত্রাপথে যাতে আমরা কোনো রকমের কৌশল প্রয়োগ না করি, সেই আহ্বান জানাবো এই অন্তর্বর্তী সরকারের কাছে। প্রধান নির্বাচন কমিশন বলেছে যে তত্ত্বাবধায়ক এই অন্তর্বর্তীকালীন সরকারের চাহিদা অনুযায়ী ওনারা নির্বাচন অনুষ্ঠানের জন্য প্রস্তুত আছেন। ডিলিমিটেশন সহ অন্যান্য আইনি সংশোধনী যেগুলো আছে ওগুলো করতে সময় বেশি লাগার কথা নয় এবং নির্বাচনের প্রস্তুতি বলতে আমরা প্রধানত এগুলোই বুঝি এবং সেই নির্বাচনের প্রস্তুতি সম্পন্ন হতে প্রধান নির্বাচন কমিশন যেটা দিয়েছেন তাতে 3 থেকে 4 মাসের বেশি যৌক্তিক সময় লাগার কথা না। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরে এসছে, এটা আরেকটু সময় নিতে হবে, কারণ এটা দুইটা বিষয়। একটা হচ্ছে যে সংসদে পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা উঠিয়ে দেওয়া হয়েছে এবং একই সাথে তার আগে সুপ্রিম কোর্টের আপিল বিভাগ একটি জাজমেন্ট দিয়েছে যেখানে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বিলুপ্ত করে, সেটার বিরুদ্ধে এখন রিভিউ শুনানির জন্য পেন্ডিং আছে এবং সেই রিভিউটা ফাইনালাইজ হওয়ার জন্য আগামী মাস পর্যন্ত সম্ভবত সময় আছে। সেইটাতে যদি জনগণের পক্ষে রায় যায়, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা যেটা বিলুপ্ত করে একটা বিতর্কিত রায় খায়রুল হক সাহেব দিয়েছিলেন, সেটার বিপক্ষে যদি রায় যায়, তাহলে একদম পাকাপোক্তভাবে তত্ত্বাবধায়ক সরকার পুনর্বহাল হবে সংবিধানে।